আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদিও আমার একটা দেশি মুরগির ফার্ম ছিল ছোটো আকারের, আমি করছিলাম একেবারে ছোটো করে প্রাথমিকভাবে দেখার জন্য কেমন লাভ হওয়া যায় দেশি মুরগি থেকে। সেই সুবাদে আমি এর আগেও অনেক দেশি মুরগি বিক্রি করেছিলাম। তবে আজকে চিন্তা করলাম একটা ভিডিও করি। এই যে মুরগিগুলো নিয়ে যাচ্ছি, এখানে যদি লজ্জা পাই তাহলে হবে না। মুরগি নিজে ফালছি, একেবারে নিজের সতেজ খাবার খাওয়াইছি, খাওয়াই এখন বিক্রি করতে যাচ্ছি। এখানে কোনো লজ্জার নাই। আপনি যদি লজ্জা পান তাহলে কখনো কিছু করতে পারবেন না। তো আমি চিন্তা করলাম আজকে আমি একটা ভিডিও করি, দেখি মুরগি বিক্রি করে কয় টাকা পাওয়া যায়। তা আমি বাজারের দিকে রওনা হচ্ছি, মুরগিগুলো গাড়ির মধ্যে সেট আপ দিচ্ছি। সেট আপ দেওয়ার পর আমি বাজার দিকে যাব। অলরেডি আমি বলে রেখেছি আমার বন্ধুকে মুরগি আনতেছি। তো ও মোটামুটি আমাকে রেটটা ভালো দেয় সবসময়। আর আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক বড়। দেখেন আমি ইতিমধ্যে লামা বাজার চলে এসেছি আমাদের বাজারে। এই যে মুরগিগুলো এখানে গাড়ি থেকে নামানো হচ্ছে, নামিয়ে আমি ওর সাথে রেটটা আমি আগে করে ফেলছি। উনি আমাকে বলছে এই আপনার চারশো আশি টাকা করে দেবে কেজি। তাহলে আমি বলছি ঠিক আছে, সমস্যা নাই। তাহলে আমি চারশো আশি টাকা করে কেজি তাকে দিয়েছি পাইকারি। তাহলে উনি নিচ্ছে। আমি একেবারে ডিটেল আপনাদেরকে দেখানোর জন্য মিটারের সামনে মোবাইলটা নিয়ে যাবো কিছুক্ষণ পর। দেখেন সব মুরগি এখানে দিচ্ছি। দেওয়ার পর আমি চিন্তা করলাম এই একটা ভিডিও করে রাখি, যেহেতু আপনারা দেখতে পারেন মতো। এই দেখেন এখন আমি একেবারে শেষ মুরগিটা দিলাম এখানে। দেওয়ার পর দেখেন আমি একবারে মিটারের মধ্যে নিয়ে গেছি। তাহলে দেখেন চারশো আশি টাকা হলে কত টাকা।